আপনারাও তো কাপল ব্লগার,
অন্যভাবে নিচ্ছেন। এই তুমি কাপল ব্লগার বললা কবে, মানে কবে আমরা ভিডিও করছি?
হে কইতেছে কাবুল বাবার কাছে
না ভাই, আমি ওকে নিয়ে ভিডিও করি না।
কি করেন আপনারা? কি আপনার কাম কি?
আমি ইউটিউবে ইউটিউবে আমি কন্টেন্ট করছি।
কি কন্টেন্ট বানান আপনারা?
ইউটিউবে আমার পাঁচটা চ্যানেল আছে, একটা চার লাখের আর এক লাখ করে আছে দুই তিনটা।
কি শর্ট ফিল্ম?
আমি শর্ট ফিল্ম করি, মানে শর্টস আছে ইউটিউবের একটা আপডেট।
আপনি আপনি দর্শক অনেকে জানেন কিনা জানি না, উনি একজন ভোকাল আর্টিস্ট, অনেক সুন্দর করে ভয়েস দেয়। তো আজকে আপনার রমণী পাশে বসা আছে, একটা রোমান্টিক ভোকাল দিবেন আপনি, ভয়েস দিবেন আর কি, যেহেতু আপনি একটা ভয়েস আর্টিস্ট, এটা আপনার দ্বারা সম্ভব আমি জানি।
রোমান্টিক বলতে আমি দিচ্ছি একটা, জীবনে অনেক মানুষ আসে, তবে যে থাকার সে হাজার কষ্ট পেয়েও তোমার কাছে থেকে যাবে, আর যে থাকার না সে ছোট ছোট ভুল ধরেই তোমার জীবন থেকে চলে যাবে।
কারে কইলেন? হ্যাঁ কইছেন। এখন আপনি এবার রেফারেন্স মানে উত্তর দেন, কি কইবেন কোন?
আসলে ও আমার মতো এত কথা বলতে পারে না, গ্রামের খুবই সরল সহজ, অন্যদের মতো দশটা পনেরোটা কথা এরকম না। আমার বউ খুবই ধারা, মানে খুবই, আজকে প্রায় দেড় বছর হয়ে গেছে।
কয়দিন বিয়ে করছেন? কয়দিন?
এটা শুধু আমি না, যারাই যায় বা বাসায় অনেকেই যায়, যেহেতু আপনিও কন্টেন্ট করেন আমরাও করি, তো অনেকেই বলে যে সবার সবার বউয়ের থেকে তোর বউ একটু আলাদা, মানে বিহেভিয়ার বা কথাবার্তা অন্যরকম বা চলাফেরা, যেটা আমরা যাই তো দশ জায়গায় কিন্তু এরকম দেখি।
দেড় বছর। আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি, যেহেতু অডিয়েন্স সবাই জানতে চায়, যেহেতু আপনারা ব্লগার ভিডিও করেন, আপনাদের মাসিক ইনকাম কত
মাসিক আল্লাহর রহমতে শুরুতে যদিও চলাফেরাটা এত সহজ ছিল না, লাস্ট বলবো সত্যিটা বলবো, আর আমি মিথ্যা বল, আমার সত্য বললেও আপনারা কিন্তু নিয়ে যাবেন না।
বলেন? না না বলেন।
আল্লাহর রহমতে লাস্ট আট নয় মাস ধরে আমার প্রতি মাসে দুই আড়াই তিন পর্যন্ত হয়, হ্যাঁ লাখ।
হাজার লাখ।
হ্যাঁ
এত টাকা দিয়ে কি করেন?
টাকা দিয়ে কি করে?
মানে কি করেন, মানে যে জামাই এত টাকা কামায়, টাকাগুলো দিয়ে কি করেন? নাকি সব এই যে আটা ময়দার পিছনে ব্যবহার করে ফেলেন?
টাকা দিয়ে ভবিষ্যতের জন্য অনেক কিছু করার। ভাই, আমি আটা ময়দা বাকি না,
না না, আমার বউ আবার কখনো মেকআপ করে না,
কি
আমি আটা ময়দা বাকি
মেকআপ করে না। আজকে আমি নিজে টাকা দিয়া নিজে বলি, আগে বলি,
গায়েস, একটু একটু শেষ করি, একটু শেষ করি। গায়েস, ওনার বউ কিন্তু মেকআপ করে না, ক্যামেরা একটু সামনে হতো, মেকআপ করে না কিন্তু, এটা কিন্তু মেকআপ না।
কথা কিন্তু শেষ করে নাই। আজকে আমার নিজের পকেট থেকে মানে পাঁচ হাজার টাকা দিয়ে ওরে মেকআপ করাইছি, ও মেকআপ করবেই না,
ও ন্যাচারাল সুন্দরী।
পার্লারে মেকআপ করাইছি, মানে ন্যাচারাল।
হাতটা দেখাই দেন আপনার, এই যে ন্যাচারাল সুন্দরী, দেখছেন? আতো মেকআপ করছে, দেখছেন?
না।
এই হলো অবস্থা।
তো ওকে, ভাইয়ের প্রশ্ন ছিল
মেকআপ কয় টিস্যু কয়।
তো না, যতটুকু জানি যে এই সেলুনের সাথে আপনিও জড়িত, হ্যাঁ?
যে জি জি জি
তো মোটামুটি হচ্ছে কি ফিউচার প্ল্যান কি? সেলুনকে আরো দুই চারটা দেওয়ার প্ল্যান আছে না একটাই?
ফিউচার প্ল্যান ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আরেকটা ব্রাঞ্চেরও খবর শুনবেন। এটা হচ্ছে আমাদের যারা অডিয়েন্স আছেন বা দর্শক আছেন তাদের জন্য ভালো একটা সেলুন পায়, তারা যেন তাদের রূপচর্চা করতে পারে।
বুঝতে পারছি। আচ্ছা এখন এটা, আচ্ছা আমি একটু, হ্যাঁ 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 বলতে পারেন।
ভাই আমি করতে পারি, আমি একটা কথা বলার ছিল ছোট্ট। ভাই ভাইয়া, যেটা হচ্ছে আমি বলবো বলবো কিন্তু বলতে পারতেছি না, এত মানুষের ভিড়। তো যেই কথাটা আসলে বলার দরকার আমি মনে করলাম, সেটা হচ্ছে আমরা এই যে আমাদের সেলুনের যে প্ল্যানিংটা করে সাকসেসফুল হলাম, এটার পিছনে কিন্তু একটা মানুষের অবদান অনেক বেশি আছে, যার কারণে পুরো প্ল্যানিংটা সাকসেসফুল হয়েছে। আমি তাকে একটু আপনাদের সামনে ইন্ট্রোডিউস করে দিতে চাই।
কে সে আমরা দেখতে চাই।
এ তুহিন ভাই, তুহিন ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আমাদের তুহিন ভাইয়া, তুহিন ভাইয়া অনেক পরিশ্রম করছে আমাদের, অনেক।
এই সে আমার ভাই, যার কারণে আমাদের ফুল প্ল্যানিং সাকসেস। আমরা।